ভাইরে, এই ভিডিওটা দেখে আমি চোখের পানি রাখতে পারি নাই। তে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনাদেরও চোখের পানি, আমি মনে করি আপনাদের চোখের পানি অটোমেটিক চলে আসবে। তে ভিডিওটা আপনারা দেখতে থাকেন, অনেকটা ভালো লাগবে।
বলা তোমার বান্দা
দেখুন আপনারা ভিডিওটা দেখুন, অনেক সুন্দর ভিডিও, গজলটাও অনেক সুন্দর।
কার কাছে বলা
চোখের পানি আমি রাখতে পারি নাই, আপনারাও তো আমার মতনই রাখতে পারবেন না। আপনারা ভিডিওটা দেখেন, অবশ্যই দেখতে থাকেন, ভালো লাগবে।
আপনি যদি আমাদেরকে মাফ না করে আল্লাহ বলেন আমরা কার দরবারে যাইব? আল্লাহ উপরে থাকবে আসল ময়দানে। আল্লাহ কত মানুষের মাথাগুলো মগজে আল্লাহ গলে গলে পড়বে।
ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আল্লাহ ওই কঠিন মুহূর্তে আল্লাহ আপনি আমাদেরকে আমাদেরকে সকলকে আরো ছায়া।
দেখতে থাকেন।